কত সুন্দর হয়েছে দেখুন, দেখ সত্যি এত সুন্দর হয়েছে, যদি না বানিয়ে খান তো পুরো মিস করবেন। নমস্কার বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আজকে একটা মজাদার recipe নিয়ে, যেটা সবার কিন্তু ভালো লাগবে। বেশি বেশি করে আজকে ভাত খাবেন। দেখুন হাতের মধ্যে এক ঝুড়ি একদম কাঁঠাল বিচি। দেখুন কারা কারা এই কাঁঠাল বিচি খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। কেউ যে নেই এমন কাঁঠাল বিচি খেতে ভালোবাসে না, সবাই কিন্তু কাঁঠাল বিচি খেতে খুবই ভালোবাসেন। আমরাও প্রচুর ভালোবাসি খেতে কাঁঠাল বিচি। আপনারা অনেকেই কিন্তু অনেক রকম recipe করে হয়তো খেয়েছেন বা বানিয়েছেন। আজকে আমি ভিন্ন স্বাদের একদম recipe টা বানাবো, তাহলে চলুন রান্নাঘরের দিকে এগিয়ে যাই। দেখুন আমি রান্নাঘরে কিন্তু চলে এসেছি। আর দেখুন কাঁঠাল বিচিগুলো ছাড়িয়ে নেব, তার জন্য একটু জল নিয়ে নিলাম। আর এই যে দেখুন এক ঝুড়ি ভালোভাবে, তো এখন তো বৃষ্টিকাল, খুব একটা ভালোভাবে কিন্তু শুকনো করা খুব মুশকিল। যখন একটু রোদ বেরোয় তখন কিন্তু আমি রোদে দিয়ে দেই, আর না হলে ফ্যানের তলায় কিন্তু দিয়ে রেখেছিলাম। সেই জন্য কাঁঠাল বিচিগুলো কিন্তু একটু শুকনো শুকনো হলে খেতে ভালো লাগে, সেই জন্য একটু শুকনো গুলো নেওয়ার চেষ্টা করবেন। এইভাবে আমি ছাড়িয়ে নেব। খোসাটা একটু ভালো করে ছাড়িয়ে নিতে হবে, ওপরের খোসাটা জাস্ট ছাড়িয়ে নেব। দেখুন ছাড়িয়ে তো নিয়েছি, এরপর গোল গোল করে এইভাবে আমি কেটে নিচ্ছি। আমি মোট তিন টুকরো করে কিন্তু কাটলাম। যেরকম কাঁঠালের বিচি হবে সেরকম আপনারা কেটে নেবেন মাপঝোক বুঝে। এরপর জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো একইভাবে ছাড়িয়ে নেব, অনেকগুলো তো আছে, এতগুলো লাগবে না, যতটা লাগবে ততটাই আমি কেটে নিচ্ছি। দেখুন আমার কাটা কিন্তু একদম হয়ে গেছে। আর দেখুন ভালো করে একদম হাত দিয়ে চটকে চটকে নেব। এর গায়ে থেকে যেই ময়লাগুলো আছে একবার সুন্দর করে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। ভালো করে একদম পরিষ্কার করে চটকে চটকে আমি ধুয়ে নিয়ে একবার জলটা ফেলে দিয়েছিলাম, আবারও জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এখান থেকে তুলে নিয়ে আমি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে পেস্ট করে নেব। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এর সঙ্গে এক চিমটে লবণ। দিয়ে ভালো করে এটা পেস্ট করে নেব। তার জন্য একটু অল্প জল দিয়ে দিচ্ছি, আর যদি পরে জল লাগে আবার একটু দেব। অল্প করে জল দিয়ে দিলাম, ঢাকা চাপাটা লাগিয়ে নিয়ে পেস্ট করে নিচ্ছি। দেখুন একটু চামচ দিয়ে কিন্তু আমি একটু নাড়িয়ে দিচ্ছি, আর একটু অল্প জল দেব, কারণ মনে হলো যে অল্প একটু জল লাগবে, সেই জন্য অল্প একটু জল দিলাম। এরপর আবার ঢাকা চাপাটা লাগিয়ে দিয়ে আবার একটু পেস্ট করে আমার পেস্ট করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কিভাবে পেস্টটা হয়েছে। এরপর খুব একদম কিন্তু পাতলাও হয়নি, সেরকম আপনারা মাপ বুঝে কিন্তু পেস্ট করে নেবেন। এরপর আমি এই থালার মধ্যে নামিয়ে নিচ্ছি।
নামিয়ে তো নিয়েছি থালার মধ্যে। এরপর এটা ভালো করে মাখিয়ে নেব। কিছু মশলা এর সঙ্গে অ্যাড করব, তাহলে খেতে আরো অসাধারণ লাগবে। এর মধ্যে দিয়ে দেব কালো জিরে, হলুদ গুঁড়ি। বাটার সময় লবণ দিয়েছিলাম, আবারও অল্প একটু লবণ দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি। এরপর দিয়ে দেব আমি এখানে নিয়েছি বেসন। বেসনটা অল্প অল্প দেব আর এইভাবে কিন্তু মাখবো। পুরোটাই বেসন আমার লেগে গেছে। এখানে আমি এক বাটি বেসন কিন্তু ব্যবহার করলাম। এরপর ভালো করে আমি এটা মাখিয়ে নিচ্ছি। একদম মাখানো তো আমার রেডি হয়ে গেছে। এরপর আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা আমার ধরানো হয়ে গেছে। এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে বেটে রেখেছিলাম যে মশলা দিয়ে মাখানো এই বাটাটা আমি দিয়ে দিচ্ছি। কাঁঠাল বীজের বাটাটা কিন্তু ভালো করে একদম এটা নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ পর্যন্ত না আটালো হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা তেলের মধ্যে এইভাবে নাড়াচাড়া করতে হবে। দেখুন নাড়তে নাড়তে কিন্তু একদম দেখুন আঠালো আঠালো কিন্তু করে নিয়েছি, অনেকটাই আঠালো হয়ে এসছে। আর একটু নাড়িয়ে নেব। এর সঙ্গে আর একটা জিনিস কিন্তু আমি অ্যাড করছি। দেখুন এখানে আমি এক চামচ ঘি দিচ্ছি, তাহলে কি হবে, ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগবে খেতে, আর কড়াইতে কিন্তু লেগেও যাবে না, ছেড়েও আসবে একদম। এই জন্য আমি এই ঘিটা ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, তবে ঘিটা দিলে অসাধারণ একটা ফ্লেভার হবে। দেখুন নাড়তে নাড়তে কিন্তু কড়াইয়ের সঙ্গে একটুও দেখুন আর জড়ছে না, একদম ছেড়ে ছেড়ে আসছে। যত সুন্দর করে পাকটা হবে খেতেই কিন্তু ততই ভালো হবে। একদম কিন্তু আমার ডোটা তৈরি হয়ে গেছে। আর এইভাবে কিন্তু আঠালো করে ডোটা তৈরি করবেন। দেখুন একদম কিন্তু কড়া থেকে একবারে ছেড়ে আসছে। একটা থালার মধ্যে নামিয়ে নেব, তার জন্য একটু তেল নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি কেক টিন থাকে তাহলে কিন্তু আপনারা কেক টিনের মধ্যেও দিয়ে করতে পারেন, আমার কাছে নেই বলে আমি থালার মধ্যেই কিন্তু দিচ্ছি। আর আজকে রান্নাটা পুরো নিরামিষ ভাবেই রান্নাটা করব, তার জন্য কিন্তু আপনারা যারা নিরামিষ খান খুব সুন্দর কিন্তু এই recipe টা, আপনারা মাছ মাংস ফেলে রেখে এই রান্নাটা খাবেন। দেখুন এটা আমি দিয়ে দিলাম, এরপর একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে এটা আমি সাইজ করে নেব। তো নিয়েছিলাম, এটা কিন্তু উষ্ণ উষ্ণ ঠান্ডা করে নিয়েছি। খুব আবার ঠান্ডা করলে কিন্তু এটা হবে না, সেই জন্য উষ্ণ গরম অবস্থায় কিন্তু এটা সাইজ করে নেব। কেক টিন থাকলে ভালো হতো, তখন কিন্তু সাইজটা খুব সুন্দর হতো। এইভাবে কিন্তু হাত দিয়ে আমি জাস্ট এরকম করে সাইজটা করে নেব, তাহলে দেখতে কিন্তু ভালো লাগবে। দেখুন এইভাবে করে নিচ্ছি।
সাইজ করে কিন্তু একবারে চৌকো শেপ আমি দিয়ে দিয়েছি সুন্দরভাবে। এইভাবে চৌকো শেপ দিয়ে করা থাক, এটা সাইজ করে আবার কেটে নেব। আর কিছু মশলা এর জন্য রেডি করতে হবে, সেটা রেডি করে নেব। যাই মশলাটা তো রেডি করব, তার আগে কিন্তু এটা ঠান্ডা হয়ে যাওয়ার আগেই কিন্তু, খুব একটা ঠান্ডা এখনো কিন্তু হয়নি, উষ্ণ উষ্ণ গরম আছে, সেই অবস্থায় কিন্তু কেটে নেব। আমি খুন্তি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন, যার যেটা সুবিধা হবে সেরকম করে নেবেন। দেখুন এইভাবে কেটে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। দেখুন দেখুন একদম কাটা হয়ে গেল। এটা এরপর আলাদা করে রেখে দেই। এরপর মশলাগুলো রেডি করে নিই। কি কি মশলাগুলো বেটে নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি চালমগজ আর কাজু আগে থেকে আমি ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি পোস্ত, পোস্তটাও আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আর আদা কাঁচা লঙ্কা, এগুলো আমি বেটে নেব। প্রথমে আমি চালমগজ আর কাজুটা বেটে নেব। দেখুন আমার সবকিছু একদম বাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মশলা তো বাটা রেডি। আর এদিকে দেখুন এইগুলো আমার রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, দেখতেও যেরকম হয়েছে কত সুন্দর হয়েছে প্রত্যেকটা। দেখুন আর একটাও ভেঙেও যায়নি। দেখে কি মনে হচ্ছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। কড়াইটা আগে থেকে বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে। এই গরম কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ভেজে নেব। একটু ভালো করে কিন্তু কড়াইটা গরম করে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো কড়াই কিন্তু এটা ভেজে নিতে পারেন, ননস্টিকের কড়াই কিংবা সিলভার কড়াই বা কিংবা লোহার কড়াই। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি। দেখুন এক পিঠ হয়ে গেছে, এক পিঠ কিন্তু আমি উল্টে নিচ্ছি। আর একটু বন্ধুরা লাল লাল করে ভাজবেন, তাহলে দেখতে যেরকম লাগবে। আর আপনারা চাইলে যদি ভাবেন যে এটা আপনারা রান্না করবেন না, শুধু শুধু খাবেন, তাহলে কিন্তু এটা শুধু শুধু একদম শুধু ডাল দিয়ে এই ভাজাটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন এটা কিন্তু দু পিঠ সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজবেন, তাহলে দেখতে যেরকম লাগবে খেতেও ভালো লাগবে।
দেখুন আমার ভাজা হয়ে গেছে, সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। এরপর তুলে নিচ্ছি। এর মধ্যে কিছুটা তেল থেকে গেছে, সেই তেলে আবারও আমি একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ। এগুলো একটু নাড়িয়ে নেব। দেখুন এগুলো তেলের মধ্যে নাড়িয়ে নিয়েছি, গন্ধটা কিন্তু বন্ধুরা অসাধারণ উঠছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখন টমেটোটা ভালো করে একদম নাড়িয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা যে একসঙ্গে বেটে রেখেছিলাম এই কাঁচা লঙ্কা আদা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আবার ভালো করে কষিয়ে নেব। দেখুন এইদিকে মশলাটা কষানো হতে থাক, আর একদম কিন্তু হালকা আছে এই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এইদিকে মশলাটা হোক, আদাটা ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে বাটির মধ্যে আর একটা মশলা রেডি করে নেব। তার জন্য বাটির মধ্যে দেখুন একটু জল নিয়েছি, এই জলের মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধু কালার হওয়ার জন্য, এটা কিন্তু ঝাল হবে না। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ি, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ি, এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ি। এটা ভালো করে মিশিয়ে নেব। এরকম দিলে না সুন্দর করে মেশে আর খেতে ভালো লাগে। দেখুন এইদিকে টমেটো, কাঁচা লঙ্কা, আদা কিন্তু একদম দেখুন কষানো হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে শুধু দেখুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এই যে মশলার মধ্যে যে জল দিয়ে গুলিয়ে রাখলাম, এই মশলাগুলা জলটা দিয়ে দিচ্ছি। এরপর এর সঙ্গে মিশিয়ে নেব। যত সুন্দর করে মশলাটা কষানো হবে তার উপর কিন্তু নির্ভর করে রান্নার। সুন্দর করে মশলাটা একদম কষাতে হবে। দেখুন মশলাটা কিন্তু একদম কষানো হয়েছে, কত সুন্দর কালারটাও এসছে দেখুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা এই মশলার মধ্যে দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স করে, খেতেও ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি একটু চিনি, চিনিটাও দিলে স্বাদটা ঠিকঠাক হবে। এরপর লবণ চিনিটাও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে একদম নাড়াচাড়া করে সবকিছু মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে কাজু বাদাম আর চালমগজ যে বেটে রেখেছিলাম, এই চালমগজ আর কাজু বাদামটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালো করে আবারও মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন সবকিছু কষানো একবারে রেডি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এই যে মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি। জাস্ট একটু তেল ছাড়া, তেল ছাড়তে হয়ে যাবে, তারপর মশলাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখুন মশলা থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব জল।
দেখুন আমি এরকম একটা ছোট বাটি মোট দেড় বাটি জল দিলাম, কারণ খুব একটা বেশি জল দেওয়ার দরকার নেই, এটা একটু গ্রেভি গ্রেভি কিন্তু খেতে ভালো লাগে। দেখুন ফুট তো চলে এসছে। এরপর আমি এই যে বড়াগুলো ভেজে রেখেছিলাম এগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন কত লোভনীয় হয়েছে recipe টা। কাউকে যদি দেন কেউ কিন্তু বুঝতেই পারবেন না যে এটা কাঁঠাল বিচি দিয়ে তৈরি করা হয়েছে। এরপর আমি নামানোর আগে আর একটা জিনিস এর মধ্যে মিশিয়ে দিয়ে দিচ্ছি পোস্ত। নেব এখানে নিয়েছি গরম মশলা, গরম মশলা গুঁড়িটা ছড়িয়ে দিলাম। দিয়ে দেব ঘি। নিরামিষ রান্নাতে কিন্তু ঘি ব্যবহার করলে দারুণ লাগে খেতে। এরপর দিয়ে দেব ধনেপাতা কুচি। একদম দেখুন recipe টা একবারে রেডি হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। হুম, হেব্বি, সত্যি এত সুন্দর হয়েছে, যদি না বানিয়ে খান তো পুরো মিস করবেন। এত সুন্দর লাগছে, পুরো অপূর্ব একটা recipe. দু থালা ভাত খাওয়া হয়ে যাবে। আজকে তো বাড়ির সবাই চমকে যাবে। যখন রান্নাঘরে আসছিলাম এক ঝুড়ি কাঁঠাল বিচি নিয়ে, তখন বাড়ির সবাই বলছিল কি আজকে recipe করবি। কাউকে কিন্তু বলা হয়নি, সবাইকে আজকে চমকে দেব। আশা করি সবারই আজকে recipe টা ভালো লাগবে। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।